সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলা পান্ডারগাও ইউনিয়ন পলিরচর গ্রামে বন্যা দুর্গত মানুষের বাড়ির ঘরের অবস্থা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি একটু দাঁড়ে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে দেখার হাওরের পাড়ের বাড়ি। এই বাড়িগুলো হচ্ছে দেখার হাওরের পার্শ্ববর্তী। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করব। এই মানুষগুলা অল্প বন্যা হলেই অনেক কষ্ট করতে হয়, অনেক সময় বাড়িঘর দ্বার ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হয়। আমি আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাড়ির চতুর্পাশে পানি, নৌকা ব্যতীত ওদের বাইর হওয়ার কোনো সুযোগ নেই। এই হচ্ছে মানুষের অবস্থা। প্রতি বছরই মানুষ বন্যার কবলে পড়তে হয়।
নাম লাগাই রে কার।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা, এই বাড়িটা অর্ধেক টিন পানির নিচে আছে।
আছি গো ডুবে আমি
এই বাড়ির মানুষগুলা আশ্রয় কেন্দ্রে আছে বর্তমানে।
পাপের সাগরে, না জানি কি হবে।
চতুর্দিকে পানি। সুপ্রিয় দেশবাসী, সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার উপজেলা পান্ডারগাও ইউনিয়ন পলিরচর গ্রামে বন্যা দুর্গত মানুষের এই করুণ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। অনেক ফ্যামিলি এই বন্যার কারণে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হচ্ছে।